This YouTube channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
নমস্কার, আপনারা দেখছেন Bongo Chokkhu ইউটিউব চ্যানেল, আমি প্রতিবেদক সায়ন্তন চক্রবর্তী। প্রথমেই আমার পিছনে যে ব্যাকগ্রাউন্ডটা আছে, ব্যাকগ্রাউন্ডটা পরিবর্তন আপনারা লক্ষ্য করেছেন। কেন এই পরিবর্তন? আমার ব্যাকগ্রাউন্ডে দেখতে পাচ্ছেন বিভিন্ন খবরের যে কলামগুলো থাকে বিভিন্ন পত্রপত্রিকায়, সেগুলো দেখতে পাচ্ছেন। কিন্তু কেন হঠাৎ করে আজকে কেন এই ব্যাকগ্রাউন্ড নিয়ে বসলাম? তার কারণ আজকে যেই পর্বটি হতে চলেছে সেই পর্বটি এরকমই কতগুলো বা বেশ কতগুলো খবরের একসঙ্গে একটি পরিবেশনা যা এই পর্বের মাধ্যমে উঠে আসবে। কিন্তু সব থেকে গুরুত্বপূর্ণ বিষয়, এই যেই খবর যেগুলো আপনাদের দেব, সেই খবরের প্রত্যেকটি খবরের মূল বিষয়বস্তু Humayun Kabir. কে এই Humayun Kabir? Humayun Kabir দীর্ঘদিন ধরে কংগ্রেস করেছেন, কংগ্রেস থেকে তৃণমূল, তৃণমূল থেকে সাসপেন্ড হয়েছেন, তৃণমূল থেকে সাসপেন্ড হওয়ার পরে BJP, BJP র পরে আবার তৃণমূল, এখন তৃণমূল কংগ্রেস থেকে বহিষ্কৃত হয়ে নিজের দল খুলেছেন, জনতা উন্নয়ন পার্টি। এবং তার কথায় তৃণমূল কংগ্রেসের আমলে নাকি মুসলমানদের কোনো উন্নয়ন হয়নি এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের এই উন্নয়নের ছোঁয়া মুসলিম সমাজ পায়নি, বাংলার মুসলিম সমাজ পায়নি। তাই তিনি বাংলার সংখ্যালঘু মুসলিমদের মসিহা হয়ে আগামী দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে লড়তে চলেছেন এবং তিনি বিভিন্ন সময় দাবি করছেন একশোটার কাছাকাছি আসন নিয়ে আমরা আগামী দু হাজার ছাব্বিশ বিধানসভা ভোটের পরে পশ্চিমবঙ্গের যেই সরকার গড়ুক না কেন তার চালিকা শক্তি হব। কখনো কখনো তিনি বলছেন আমি মুখ্যমন্ত্রী হব, আবার কখনো কখনো তিনি বিভিন্ন দলের কাছে জোট বার্তা পাঠাচ্ছেন। যদিও এখনো পর্যন্ত সিপিএম এর মোহাম্মদ সেলিম ছাড়া তার সঙ্গে এই জোট বার্তা নিয়ে কথা বলতে কাউকে দেখতে পাওয়া যায়নি, অন্ততপক্ষে খবরে প্রকাশিত হয়নি। কিন্তু ওই যে বললাম, আমার পিছনে যে ব্যাকড্রপটি রয়েছে সেখানে দেখা যাচ্ছে বিভিন্ন খবর। তাহলে সেই খবরগুলোর ভেতরের খবর কি? সেই খবরগুলোর ভেতরের খবর খুঁজতে গিয়ে এমন একটি তথ্য উঠে এসছে সামনে, যেই তথ্য আপনাদের চমকে দেবে। প্রমাণ হয়ে গেছে, ধরা পড়ে গেছে যে এই Humayun Kabir কে আসলে মার্কেটে নামিয়েছিল BJP, যা বারবার তৃণমূল কংগ্রেস থেকে দাবি করে বলা হচ্ছে যে তৃণমূল কংগ্রেসের সংখ্যালঘু ভোট ব্যাংক কাটার জন্য বা ধস নামানোর জন্য BJP র অঙ্গুলি হেলনেই এই Humayun Kabir তৃণমূল কংগ্রেস থেকে বহিষ্কৃত হওয়ার পরে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে সুর চড়িয়ে নিজের দল খুলেছেন এবং সম্পূর্ণটা ঘটেছে BJP র অঙ্গুলি হেলনে, Samik Bhattacharya এর অঙ্গুলি হেলনে, Suvendu Adhikari র অঙ্গুলি হেলনে, তা এখন দিনের আলোর মতো পরিষ্কার। যদিও দিনের আলোর মতো পরিষ্কার হলেও যেই ঘটনা প্রবাহ এই কনক্লুশনে বা এই উপসংহারে পৌঁছে দিল আমাদের, সেই ঘটনাটি ঘটেছে কিন্তু রাতের অন্ধকারে। রাতের অন্ধকারে Humayun Kabir কে নারী সঙ্গ নিয়ে একটি জায়গায় মিটিং করতে দেখা গেছে। সেই জায়গা কি প্রশ্ন উঠতে পারে। সেই জায়গা এমন একটি জায়গা যেখানে ইসলাম ধর্মাবলম্বীরা বা ধর্মপ্রাণ মুসলিমরা যাওয়া উচিত মনে করে না। যেরকম ভাবে কিছুদিন আগে সায়ক চক্রবর্তীর ঘটনা আমাদের সামনে এসেছিল, যেখানে দেখা গেছিল সায়ক চক্রবর্তী দাবি করছেন যে তাকে জোর করে গরু খাইয়ে দেওয়া হয়েছে। গরু খাওয়া যেমন সনাতনী হিন্দুদের কাছে একটি অপরাধ, একটি পাপ কাজ, সেরকম ভাবেই মুসলিম ধর্মাবলম্বী ধর্মপ্রাণ মুসলিম ভাই বোনদের কাছে যেখানে সুরা পান করা হয় বা সুরা পান করা পাপ, অপরাধ, আর এই Humayun Kabir নারী সঙ্গ নিয়ে ঠিক এরকমই একটি জায়গায় গিয়েছেন মিটিং করতে। মিটিং করতে গিয়েছেন মল্ট বারে, যেখানে সুরা পান করা হয়। শুধু তাই নয়, কে ছিলেন এই মিটিংয়ে? এই মিটিংয়ে ছিলেন এক ব্যক্তি যার বিরুদ্ধে ধর্ষণের মতো অভিযোগ রয়েছে, যার বিরুদ্ধে দীর্ঘদিন ধরে এক মহিলাকে ঘরের মধ্যে আটকে রেখে সহবাস করবার মতো অভিযোগ রয়েছে। রাজীব চৌধুরী নামক সেই ব্যক্তি হুমায়ুনের সঙ্গে সেই মিটিংয়ে উপস্থিত ছিলেন। কি নিয়ে আলোচনা হচ্ছিল? আলোচনা তো হচ্ছিল কি নিয়ে সে বিষয়ে আসবো, কিন্তু আরো গুরুত্বপূর্ণ ব্যাপার, এই মিটিংয়েই রাজ্য BJP র সভাপতি Samik Bhattacharya এর অন্যতম ঘনিষ্ঠ ব্যক্তি, যাকে সব সময় Samik Bhattacharya এর সঙ্গে দেখা যায়, সেই ব্যক্তির স্ত্রীর নামে রেজিস্টার হওয়া গাড়ি নিয়ে সেখানে সেই ব্যক্তিকেও উপস্থিত থাকতে দেখা গেছিল বলে খবর। সম্পূর্ণ বিষয় আপনাদের সামনে তুলে ধরবো, কিন্তু এই মিটিংয়ে কি আলোচনা হয়েছিল, কিসের জন্য এই মিটিংয়ে রাতের অন্ধকারে Samik Bhattacharya এর ঘনিষ্ঠ ব্যক্তির উপস্থিতিতে রাজীব চৌধুরী নামক এক ব্যক্তি যার বিরুদ্ধে ধর্ষণের মতো অভিযোগ রয়েছে তার উপস্থিতিতে, বিভিন্ন বয়সী মহিলাদের উপস্থিতিতে একটি বারে মিটিং করতে হলো, সেই মিটিংয়ে কি আলোচনা হয়েছিল? Humayun Kabir BJP র উস্কানিতে দল তো খুলে নিয়েছেন, নামও রেখে দিয়েছেন জনতা উন্নয়ন পার্টি জে ইউপি, পতাকাও দেখা যাচ্ছে, কিন্তু কোন প্রতীকে লড়াই করা হবে, প্রতীক কি হবে? অনেকে এই খবর প্রকাশ্যে আসার পরে হাসি ঠাট্টা করে বলছেন, বারে বসে তো এই আলোচনা হয়েছে, সুতরাং হয় মদের বোতল নয় মদের গ্লাস। এই প্রতীকেই হয়তো Humayun Kabir এর দল আগামী দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে লড়তে চলেছে। হ্যাঁ, ঠিক শুনছেন, এই মিটিংয়ে BJP র রাজ্য সভাপতির অন্যতম ঘনিষ্ঠ ব্যক্তির উপস্থিতিতে, রাজীব চৌধুরীর উপস্থিতিতে এবং আরো বেশ কয়েকজন মহিলার উপস্থিতিতে আলোচনা হয়েছে প্রতীক নিয়ে, জনতা উন্নয়ন পার্টির প্রতীক কি হবে সেই নিয়ে। প্রশ্ন হচ্ছে, এই প্রতীক নিয়ে আলোচনার জন্য কেন কোনো পার্টি অফিস বা কেন কোনো দপ্তর না বেছে নিয়ে বারেই যেতে হলো? রাতের অন্ধকারে এই এতগুলো মহিলাকে সঙ্গে নিয়ে কোন উদ্দেশ্যে মিটিং করা হলো? এই সমস্ত প্রশ্ন তুলে দিয়েছেন নির্ভীক সাংবাদিক অনিন্দ্য চৌধুরী। সরাসরি অনিন্দ্য চৌধুরীর সেই ইনভেস্টিগেটিভ ভিডিও আপনাদের সামনে।
তার জন্য স্যার আছে, আমি আছি, দাদা আছে, সোহেব আছে, তারপরে এই অ্যাসিড ভাই তো আছে, আমাদের পুরনো যোদ্ধা, উনি অনেক অনেক ইতিহাস আছে ওনার, পাননি কিছু, তার জন্য উনি আমাদের ফ্ল্যাগ ধরেছে। আর আজকের মিটিং এটাও হবে যে আমরা কি একটা লোগো নিয়ে লড়ব, কি একটা লোগো নিয়ে লড়ব, কি একটা লোগো নিয়ে লড়ব।
Humayun Kabir, পবিত্র কোরআন বলছে সুরাপান বা অ্যালকোহল কনজাম্পশন অপরাধ, পাপ, সিন বলা হচ্ছে। তাহলে যে স্থানে সুরাপান করা হয়, যে স্থানটিকে আলাদাভাবে সবাই চেনে সুরাপানের জায়গা বলে, বার বলে, সেই স্থানটি নিশ্চয়ই কোনো পবিত্র স্থান নয়। কিন্তু বাবরি মসজিদ একটি পবিত্র স্থান। বাবরি মসজিদ আমার দেশের মুসলমানদের কাছে, আমার দেশের সত্যিকারের হিন্দুদের কাছে, আমার দেশের প্রত্যেকটা মানুষের কাছে পবিত্র স্থান। সেই পবিত্র স্থানের নাম নিয়ে শয়ে শয়ে কোটি টাকা ক্রাউড ফান্ডিং নিয়ে আগামী দিনে মুখ্যমন্ত্রী হবে বলে Humayun Kabir চারিদিকে নিজেকে বিজ্ঞাপন, নিজের বিজ্ঞাপন দিচ্ছে। অপরদিকে সেই পবিত্র বাবরি মসজিদের নাম নিয়ে রাজনীতির ময়দানে ফায়দা তুলতে আসা Humayun Kabir বারে বসে নিজের পার্টির মিটিং করছে, বারে বসে। আমার মুসলিম ভাই বোনরা, আমার সর্বধর্মের ভারতীয় ভাই বোনরা, আমার সহনাগরিকরা, এ বাংলার সহনাগরিকরা, হিন্দু, মুসলিম, খ্রিস্টান, শিখ নির্বিশেষে ফুটেজ দেখতে পাচ্ছেন এই মুহূর্তে অ্যাস্ট্রা টাওয়ার, রাজারহাটে অবস্থিত, রাজারহাট নিউ টাউনের অ্যাস্ট্রা টাওয়ার, সেখানে অফিস রয়েছে রাজীব চৌধুরী নামক এক ধর্ষণে অভিযুক্ত, প্রতারণায় অভিযুক্ত, কিডন্যাপিং এ অভিযুক্ত, কিশোরীকে দিনের পর দিন আটকে রেখে সহবাস করায় অভিযুক্ত রাজীব চৌধুরী। সেই রাজীব চৌধুরীর সঙ্গে বৈঠক, সেই বৈঠক কোথায় হলো? রাজীবের অফিসে না, রাজীব চৌধুরীর অফিস রয়েছে ওই অ্যাস্ট্রা টাওয়ারে, তা সত্ত্বেও আপনারা ফুটেজে দেখতে পাচ্ছেন মিটিং হচ্ছে একটি বারে। বারটা কোথায়? ওই অ্যাস্ট্রা টাওয়ারে। এই বারের নাম হচ্ছে মল্ট। Humayun Kabir মল্ট বার থেকে বেরোচ্ছে, তার সঙ্গে বেরিয়ে আসছেন বিভিন্ন বয়সী মহিলারা। কারা এই মহিলারা? কি তাদের পরিচয়? কি তাদের পেশা? কেন তারা Humayun Kabir এর সঙ্গে বারে যেতে বাধ্য হলেন? কেন এই মহিলারা Humayun Kabir এর সঙ্গে বার থেকে রাতের দিকে, বেশ খানিকটা রাতের দিকে বেরিয়ে আসছেন? এই মহিলাদের কি পরিচয়, কি প্রফেশন? Humayun Kabir এর এমন কি কম্পালশন যে মহিলাদের নিয়ে বারে যেতে হচ্ছে? Humayun Kabir এই মিটিং এ কারা কারা উপস্থিত ছিল নির্ভীক উত্তরের দর্শকরা আজকে সবাই জানবে। আপনারা ভাবছেন কি এটা Humayun Kabir এর একার খেলা, এটা ওই ক্রিমিনাল রাজীব চৌধুরীর খেলা? এই মিটিং এ উপস্থিত ছিল Samik Bhattacharya, ভারতীয় জনতা পার্টির রাজ্য সভাপতি Samik Bhattacharya এর অন্যতম আপ্তসহায়ক ভোলা। যে গাড়িটি এই মুহূর্তে দেখতে পাচ্ছেন ভোলানাথ দে, তার গাড়ি এটি। এই গাড়ি করে ভোলানাথ দে ওই অ্যাস্ট্রা টাওয়ারের মিটিং এ এসে আজকে যোগ দেয়। ফুটেজ দেখতে পাচ্ছেন গাড়ির আপনারা, এই গাড়িটির রেজিস্ট্রেশন রয়েছে দেখতে পাচ্ছেন তৃষ্ণা দের নামে, অর্থাৎ ভোলানাথ দের স্ত্রী। আমি Samik Bhattacharya কে জিজ্ঞাসা করতে চাই, বাবরি মসজিদ, বাবরি মসজিদ যেই দল নাকি বানাবে, বাবরি মসজিদ বানানোর মধ্যে দিয়ে তোমাদের ভাষায় কমিউনাল যে ব্যক্তি নাকি দেশ বিরোধী যেই ব্যক্তি যাকে বলো তোমরা, সেই Humayun Kabir নাকি মুখ্যমন্ত্রী হবে আগামী দিনে। সেই বাবরি তৈরি করার মিটিং বারে গিয়ে আবার সেই বারে তোমার আত্মসহায়ক গাড়িতে ভারতীয় জনতা পার্টির পতাকা, কি চলছে Samik Bhattacharya?
দেখলাম, শুনলাম অনিন্দ্য চৌধুরীর সেই ইনভেস্টিগেটিভ ভিডিও। এই ভিডিও সামনে আসার পরে তিনটি প্রশ্ন করতে ইচ্ছে করছে। এক, যেই BJP বারংবার বলে যে তারা Humayun Kabir নামক মৌলবাদীদের বিরুদ্ধে লড়াই করবে, সেই Humayun Kabir এর সঙ্গে Samik Bhattacharya এর অন্যতম ঘনিষ্ঠ ব্যক্তি কি করতে মিটিংয়ে গেছিল? দুই, এত জায়গা থাকতে বারের মধ্যে রাতের অন্ধকারেই কেন জনতা উন্নয়ন পার্টির প্রতীক নিয়ে আলোচনা হবে? তিন, Humayun Kabir এর সঙ্গে ওই নারী বা মহিলারা কারা? প্রশ্ন উঠছে। আশা করি মুখ্যমন্ত্রী হওয়ার স্বপ্নে বিভোর যিনি এই মুহূর্তে রয়েছেন, BJP র হাতের তামাক খেয়ে ভাবছেন মুসলমানদের মসিয়া হয়ে উঠেছেন এই বাংলার বুকে, সেই Humayun Kabir উত্তর দেবেন। দর্শক বন্ধুরা, আপনারা কি মনে করছেন এ বিষয়ে? আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।